Thailand, land of smiles, একটা কান্ট্রি যেটা famous for its rich culture, delicious food, vibrant markets R stunning architecture. আর থাইল্যান্ডের হার্ট হলো Bangkok, a city that never sleeps, যেটাতে ট্রেডিশন আর মডার্নিটি চলে হাত ধরে। এই ব্লগে আমরা এক্সপ্লোর করব ব্যাংককের কিছু মাস্ট ভিজিট প্লেসেস, যা একটা ট্রাভেলারের বাকেট লিস্টে থাকা উচিত। From the magical and photogenic Chocolate Ville to the buzzing Chatuchak Weekend Market and the ultimate shopping destination M B K Center, Bangkok has something for everyone. So if you are planning a Thailand trip or just love travel content, stay with us and enjoy the journey. আমাদের আজকের ব্লগ শুরু করছি chocolateville দিয়ে। চকলেট ভিলেতে যাওয়ার রাস্তায় দেখবেন পুরো রাস্তা সুন্দর করে সাজানো, দেখলেই মনে হবে আপনি কোনো ইউরোপিয়ান টাউনে চলে আসছেন।
জায়গাটা আসলে খুবই সুন্দর। গাড়ি আসতেছে আরাধ্যা বাবা। সো আপনারা Bangkok আসলে এখানে, আর যাদের বেবি আছে তারা অবশ্যই ট্রাই করবেন বেবিদেরকে নিয়ে এখানে আসতে। ডিজনি থিমে করা। আর ওরা হচ্ছে বিভিন্ন মানে বিভিন্ন সিজনে হচ্ছে ওদের থিমটা চেঞ্জ করে। এটা থিম পার্ক একটা। এখন যেহেতু সামার চলছে, সামার সামার ওরা একটা ভাইব দিয়েছে, খুবই সুন্দর। অনলি ওয়ান ফিফটি বাত করে হচ্ছে টিকিট প্রাইস। এটা হচ্ছে আউটসাইডটা, আমরা এখনো ভিতরে ঢুকি নাই, ভিতরে ঢুকবো। তো যাদের হচ্ছে আমার মতো বেবি আছে ওদের মাস্ট আসবেন, কারণ বেবিদের তো এসব খুবই ভালো লাগে। ওই যে আমার বেবি আর বেবির পাপা। ও কি সুন্দর একটা ভিনটেজ গাড়ি দেখছো, অনেক আগে।
Montana.
ইয়া ইয়া ও আকাশটা কত সুন্দর। আপনারা চেষ্টা করবেন হচ্ছে একটু বিকালে আসার, বা বিকাল এবং সন্ধ্যা দুইটারই ভাইব পেয়ে যাবেন। সো ও একটু বিকাল বিকাল চলে আসবেন চারটা পাঁচটার দিকে। ওদের আউটসাইড এরিয়াটা খুব সুন্দর। আমরা এখন এন্ট্রি করছি। আমব্রেলা দেওয়া আছে, এখানে আউটসাইডের ফুড অ্যালাউ না। ইয়ে Wow, that's a shop. এখানে অনেক সুন্দর সুন্দর শপ আছে। আহ হ্যালো, T-shirt.
ও that's so cool, এত কুল। আর যারা ফটো তুলতে পছন্দ করেন তাদের জন্য তো মাস্ট মাস্ট প্লেস আসা উচিত। পুরো একটা ফটোজেনিক এরিয়া আসলে। ওয়াও,
ছবি তুলবে শ্রেয়সী, দাঁড়াও।
হ্যাঁ,
আমি এসে কতগুলো ছবি তুলে নিলাম। আমি আসলে ওই দিন অনেক ফটো তুলেছি, কারণ পুরো এরিয়াটাই ফটোজেনিক ছিল।
สวัสดีครับ
এই যে অভিষেক, অভিষেক গান করছে দেখছো? দিয়ে যাও আমাদেরকে, দিয়ে দাও। আমি কি আমাদের স্টলার নিয়ে গেছিল। Thank you, thank you, thank you.
আমাকে টিপস টিপস নাই নাকি?
এমনিতে আরাধিয়া বেবি অনেক সাহসী, কিন্তু এই ক্যারেক্টারগুলো দেখে ও একটু চমকে গিয়েছিল আর একটু ভয়ও পাচ্ছিল। তারপরে আমরা পন্ড সাইডে চলে গেলাম। পন্ড সাইডে হচ্ছে মিকি শো শুরু হবে। আর পন্ড সাইডে অনেক রেস্টুরেন্ট আছে এবং রেস্টুরেন্টগুলো খুবই সুন্দর করে সাজানো, লাইটিং করা অ্যান্ড স্ট্রাকচারগুলো একদম ইউরোপিয়ান স্ট্রাকচার, খুবই সুন্দর। আর ওরা পুরাটাই একটা থিমের মধ্যে রেখেছে, এবারে ডিজনি থিমে রেখেছে। আর এক এক সিজনে ওরা এক এক রকম করে, আমরা এটা এটা আমি আগেও বলেছি। আর ওদের রেস্টুরেন্টগুলোতে খাবার চাইলে অর্ডার করে এখানে বসে খাওয়া যাবে। আর খাবারের প্রাইস রিজনেবল আছে। আর টেস্ট আমার কাছে অতটা ভালো লাগেনি, তারপর ট্রাই করতে পারেন, because এনভায়রনমেন্টটা যেহেতু গুড অ্যান্ড মিকি শো দেখতে দেখতে ভালোই লাগে আসলে।
এখানে ডিফারেন্ট রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। Wow, so nice. Wow, <laughs> house of লাইটে কি আছে?
হাউস অফ লাইট দাঁড়া, ওরা যায় নাকি?
ওয়াও, এখানে কি সবাই ছবি তোলে না হাউস অফ লাইটে? হুম, ঝর্ণা।
পুরো এরিয়ার আর্কিটেকচারটাই আসলে অনেক সুন্দর। It's like you are walking through a little European town. ও আরাধ্যও ঘুমিয়ে পড়েছে, তো আজকে আমরা এখন চলে যাব। আমাদের চকলেট ভিলেতে এক্সপিরিয়েন্স ছিল আনফরগেটেবল। এই জায়গা একটা মাস্ট ভিজিট যদি আপনি ব্যাংককে আসেন, specially if you want beautiful memories and insta worthy photos. আমরা ব্যাংককে Livotel হোটেলে উঠেছিলাম। এটার ইনক্লুডিং ব্রেকফাস্ট আমাদের পার নাইট প্রাইস পড়েছে থ্রি থাউজেন্ড করে। আর আজকে আমরা আপনাদেরকে দেখাবো ব্রেকফাস্ট রিভিউটা। এটা ব্রেকফাস্ট কেমন হয় চলুন দেখে নিই। ও, ওদের ডাইনিং এরিয়া তো অনেক বড়। যেহেতু ওদের হোটেলে অনেকগুলো রুম, তাই গেস্টের কথা চিন্তা করে ওদের ডাইনিং এরিয়া অনেক বড় রেখেছে অ্যান্ড অনেক ক্লাসিও দেখতে। এখানে ছিল ভ্যারাইটিস আইটেমের ফুডই ছিল। প্রতিদিনই অবশ্য ওদের খাবার প্রতিদিন সেম আইটেম দিয়েছে। আর প্রতিদিন ওয়াটারমেলন ছিল ফ্রুটসের মধ্যে, দেন চিকেন ছিল, rice, chicken, vegetables, sauces, chicken ham slice, egg, coffee, juice, milk, এই তো। সো ওভারঅল ব্রেকফাস্ট আমার কাছে খারাপ লাগেনি। আফটার ব্রেকফাস্ট আমরা চলে গেলাম Chatuchak Weekend Market এ। ফাইনালি আমরা চলে আসছি Chatuchak Weekend Market এ। এটা অনেক বেশি পপুলার, কজ এখানে পনেরো হাজারেরও বেশি স্টল বসে। আর আমরা একটু আর্লি চলে আসছিলাম যেহেতু বাইরে অনেক রোদ ছিল অ্যান্ড স্টলগুলো এখনও পুরোপুরি বসে নেই, কারণ এটা ইভিনিংয়ের দিকে বেশি জমজমাট হয়ে বসে অ্যান্ড অনেকগুলো স্টলই এখন বন্ধ ছিল। তাই আমরা এটার ফুড কোর্টে ঢুকলাম, চাতুচাক মিক্সড ফুড কোর্টে। এটার ভিতরে এসি ছিল, তাই বাবুকে নিয়ে আমাদের জন্য অনেক বেশি কমফোর্ট হয়েছে।
Chatuchak Mixit food কোর্টটাও আপনার খাওয়া দাওয়ার জন্য অ্যান্ড then শপিংয়ের জন্য একটা বেস্ট প্লেস হতে পারে। এই যে এখানে একটা ডগ ক্যাফে, এখানে পার পার্সন Entry Fee হচ্ছে ওয়ান ফিফটি বাত করে। আপনারা চাইলে এখানে পেটদের সাথে টাইম স্পেন্ড করে আসতে পারেন।
এই মার্কেটে মোটামুটি রিজনেবলের মধ্যে ড্রেসেস পাওয়া যায়, ম্যান, ওমেন অ্যান্ড then বেবিদেরও product পাওয়া যায়। বেবিদের আমি অনেক ওখানে অনেকগুলো শুও দেখেছি, দেন সক্স ছিল। আর এখানে উইন্টার কালেকশনও ভালোই ছিল। প্রাইস, এটার প্রাইস যেমন সাড়ে চার হাজার টাকা এই জ্যাকেটটার প্রাইস। আমার কাছে জ্যাকেটটা কিন্তু ভালোই লেগেছে। ফিফটি বাত করে ওই পাশে কিছু সেলে দিয়েছে, ওগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড, তাই ওগুলোর প্রাইসটা কম।
এখানে ভালো ভালো সুন্দর জিনিস পাওয়া যায় পঞ্চাশ বাতে, বাট এগুলোর দাম এগুলোর দাম কম, কারণ এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট। সুন্দর সুন্দর টপস পাওয়া যায়, সোয়েটার, দেন হচ্ছে tops different type, all are fifty baht.
Chatuchak food কোর্টে ঢুকতেই এই মলটা দেখতে পাবেন। এখানে ছিল কিছু Thai skin care products, then candy, আর বেশ কিছু জুয়েলারিও ছিল, দেন হচ্ছে ব্যাগ ট্যাগ ছিল। আর এগুলো প্রাইসও রিজনেবল। আর আমি এখান থেকে একটা হচ্ছে স্কার্ফ নিয়েছি, আমার কাছে বেশ ভালোই লাগলো। আর এই পাশটাতে ছিল হচ্ছে ব্রায়ের কালেকশন, আন্ডারওয়্যার ছিল। আর এগুলার প্রাইস কোয়ালিটি ভালো অ্যান্ড প্রাইসও মোটামুটি রিজনেবলই। যেমন এখানে তিনটা হচ্ছে নাইন নাইনটি বাত, আবার এই পাশে ফাইভ এইটি বাত করে থ্রি পিস, মানে এক একটা এক এক রকম। এই যে একটা শো, এটার এটার প্রাইস হচ্ছে ফর্টি থ্রি বাত। আর কিন্তু এটা সোলটা একটু শক্ত লেগেছে, তাই আমি এটা বাবুর জন্য নিইনি। দেন আমরা চলে যাচ্ছি ফুড কোর্টে খাওয়া দাওয়া করার জন্য। আর এটা অনেক সুন্দর করে লাইটিং করা ছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল। বাইরে আসলে কিন্তু অনেক খাওয়া দাওয়া করা হয়, আর থাইল্যান্ড আসলে তো কথাই নেই, কারণ থাইল্যান্ডের ফুড এত মজা, আর ওদের চিকেন অনেক বেশি ফ্রেশ অ্যান্ড মজা অনেক। ওদের আর ওরাও অনেক হালাল নন হালাল মেনটেন করে, জায়গায় জায়গায় দেখলাম হালাল নন হালাল এগুলো ওরা খুব মেনটেন করে। যে পাশে খেতে বসছিলাম সেখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল, খেতে খেতে ভিউ দেখছিলাম। আমার কাছে, আমি এমনিতে খাবার কম খাই, কিন্তু বাইরে আসলে আমার অনেক খাওয়া হয়ে যায়। এখানে আমরা চিকেন আর রাইস নিয়েছিলাম। এই যে এখানে একটা কথা হচ্ছে, ওরা মিক্সিট একটা কার্ড, খাবার অর্ডার করার সময় আপনাদের মিক্সিট কার্ডটা করে নিয়ে আসতে হবে। দেন হচ্ছে ওদের ওখানে কার্ড দিলে ওরা খাবার দিবে। এখানে হচ্ছে ওরা ক্যাশ নেয় না, ওই কার্ডটা নেয়। সো এর জন্য এটার নাম হচ্ছে মিক্সিট ফুড কোর্ট। এই যে এখানে ওখানে চিকেন রাইসের অনেক আইটেম ছিল, seventy ninety seven ninety eighty এরকম করে।
এখানে আমরা হচ্ছে কোকোনাট আইসক্রিম খেয়েছিলাম। কোকোনাট আইসক্রিমটা মজা ছিল। ফিফটি বাত, ফর্টি বাত, মানে কয়েকটা টপিংস টপিং নেবেন সেটার উপর ডিপেন্ড করে ওদের হচ্ছে প্রাইসগুলা। টপিংসের মধ্যে ছিল নাট, দেন লিচি, দেন জেলি, এইসব ছিল। আমার এই আইসক্রিমগুলো খুবই ভালো লাগে। আমি গতবার যখন ক্রাবিতে গিয়েছিলাম ওখানে অনেক মজা করে খেয়েছি, এখানে এসে অনেক অনেক অনেকবার ট্রাই করা হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর স্ন্যাক্স ছিল। সব জায়গায় শুধু খাবার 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 খেতে খেতে একদম থাইল্যান্ড থেকে মোটা হয়ে আসছি আমরা। আর ওরা এত সবগুলো এত সুন্দর করে সাজিয়ে রাখে, দেখলেই মনটা ভরে যায়। থাইল্যান্ডে আসলে ফ্রেশ ফ্রুট জুস খেতে ভুলবেন না। এখানে হচ্ছে ওয়াটারমেলন, ম্যাঙ্গো, প্যাশন ফ্রুটস, এই জুসগুলো মাস্ট ট্রাই করবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। আর থাই টিটা ট্রাই করবেন। আমি তো ফার্স্টে থাই টি খেতে চাইনি, কিন্তু এখানে এসে থাই টির প্রেমে পড়ে গিয়েছি। এখন আপনাদের এই মলে কিছু রিজনেবল বাট কিউট থিংস দেখাবো।
আমরা আসছি চাতুচাক উইকেন্ড মার্কেটে। এখানে অনেক চিপে চিপে এত কিউট কিউট জিনিস পাওয়া যায়। এটা only fifty baht, that means Bangladeshi টাকায় দুশো টাকার মতো। আমি টারা দেওয়ার জন্য নিতেছি। অ্যান্ড এই হেয়ার রিবনগুলো অনেক সুন্দর, চুলে লাগালে অনেক ভালো লাগে। এগুলোও ফিফটি বাত করে, only fifty baht. And then এখানে অনেক অনেক ক্লিপ আছে যেগুলো মাত্র টোয়েন্টি বাত করে। এগুলো only twenty baht. All all clips are just twenty baht. And this দেখা this hair band only twenty, that means আশি টাকার মতো। এটা অনেক বেশি চিপ, সেটা আমাদের দেশে পাওয়া যাবে না। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো একটু দেখাই।
এখান থেকে অনেক কিছু নেওয়া হয়ে গিয়েছে, ছোটো ছোটো জিনিসগুলো। আর এখন না নিজের নিজের থেকে আরাধিয়ার জন্য কিনতে বেশি ভালো লাগে। ওর জন্য কিউট থিংস দেখলে মনে নিয়ে নিই একটু। এরপর আমার ফুড কোর্ট থেকে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে কোকোনাট আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি।
কেমন কোকোনাট আইসক্রিম? ভালো না? ভালো না?
এই মার্কেটে আসার পর টোটাল তিনবার কোকোনাট আইসক্রিম খাওয়া হয়ে গিয়েছে। এরপর বাবুর জন্য আমরা একটা কিউট জুতা জুতা কিনেছি। ওটা প্রাইস ছিল ষোলোশো টাকা। এটা হ্যান্ডমেড প্রোডাক্ট।
সুন্দর জুতা। এটা ছোট হবে না?
এই মার্কেটে আসলে টাইম কীভাবে চলে যায় আপনি টেরও পাবেন না। আমরা সে কখন আসছি, প্রায় অনেক রাত হয়ে গিয়েছে, এখন চলে যাব। অনেক খাওয়া দাওয়া প্লাস অনেক শপিং হলো, এখন চলে যাব হোটেলে। The next day আমি চলে গিয়েছিলাম ব্যাংককের একটা famous shopping destination M B K center.
Guys, finally আমরা চলে আসছি এমবিকে সেন্টারে। It is one of the most happening shopping malls in Bangkok. আর এখানে টুরিস্টদের সবসময় আনাগোনা থাকবেই, কজ ব্যাংককে যারা আসবে তারা এমবিকে সেন্টারে আসতে ভুলবে না, কারণ এখানে এক জায়গায় সব কিছু পাওয়া যায়। এই মলটা বিটিএস ন্যাশনাল স্টেডিয়ামের একদম পাশে, আর এটা খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এখানে কিন্তু সবসময় অনেক টুরিস্টদের ভিড় থাকে, কজ এটা টুরিস্টদের মেইন আকর্ষণ। ব্যাংককে আসলে সবাই এখানে মাস্ট আসবেই। এখানে সারা বছর প্রচুর সেল চলে। দেখো এই ড্রেসগুলো অনলি ওয়ান হান্ড্রেড বাতে সেলে দিয়েছে, কি কিউট না ড্রেসটা। এখানে অনেকগুলো টপস দেখলাম, অনেক সুন্দর। জেন্টস কালেকশনও ভালোই আছে, সবাই মেনলি সেলের ড্রেসগুলোই নিয়ে নিচ্ছে। এই মলটা এইট ফ্লোর পর্যন্ত আছে, আর ফার্স্ট ফ্লোরে পেয়ে যাবেন হচ্ছে branded cosmetics, jewelleries, bags, luggage collection. আর বেবিদের তো অনেক কিউট কিউট জিনিস আছে, দেখলেই মনে হয় নিয়ে নিই। আমার একটা লাগেজ অনেক পছন্দ হয়ে গিয়েছিল, বাট লাস্ট পর্যন্ত নিয়ে নিই। টুরিস্টদের জন্য একটা ইনফরমেশন হচ্ছে, সন্ধ্যা পাঁচটার পর অনেক দোকানই দাম ছেড়ে দেয়, মানে আপনি যদি দুই তিনটা জিনিস কেনেন তাহলে ওরা বান্ডেল প্রাইসে দিয়ে দেয় বেশি সেল হওয়ার জন্য। কি কিউট কিউট থিংস, তাই না? কি কিউট মিনিটা, আমার শুধু দেখলেই মন চায় সব কিছু নিয়ে নিই। এখানে একটা জিনিস দেখলাম, বেশিরভাগ দোকানই কার্ড নেয়, বাট আমার অ্যাডভাইস থাকবে সবসময় হাতে কিছু ক্যাশ রাখার। এরপর আমরা খেতে চলে গিয়েছিলাম সিক্সথ ফ্লোরে। এখানে হিউজ ফুড কোর্ট, প্রাইসও রিজনেবল আছে, আমরা তো অনেক কিছু খেয়ে নিয়েছিলাম ওখান থেকে। এই মলের পাশে আছে সিয়াম প্যারাগন, সিয়াম ডিসকভারি, দেন একটা মিউজিয়াম। তোমরা এখানে আসলে ওগুলো ভিজিট করতে পারবে। দেখছো কি মজার মজার হচ্ছে ওয়াফেল, দেখলেই খেতে মন চায়। আর একটা টিপস থাকবে, স্যাটারডে অ্যান্ড সানডে খুবই ভিড় হয়, তাই এই দুই দিন এড়িয়ে আসলেই ভালো হয়। উইকডেজগুলোতে অতটা ভিড় থাকে না এবং খুব আরামে শপিং করা যায় এবং খাওয়া দাওয়া করা যায়। আমাকে কি এক্সস্টেড লাগছে, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, আজকে খাওয়া দাওয়া করে এখনই চলে যাব। যাই হোক, আমার আগের ভিডিওটা ছিল dhakatobangkok জার্নির ডিটেলস। আর আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট আপনাদের মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, সবাই খুব ভালো থাকবেন।